রহমান রহিম। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি স্যারের নির্দেশে সারা বাংলাদেশ অর্থাৎ এদেশের আপাময় জনগণ সকলের মাঝে শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড ভিত্তিক এই জনসভার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আজকে জাকের পার্টির শিবচর উপজেলার বহেরাতলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব জুয়েল সর্দার ভাই উপস্থিত আছেন, জাকের পার্টির মাদারীপুর জেলার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, শিবচর মাদারীপুর ১ আসনের জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী এস এম মাসুদউদ্দিন আহমেদ সাহেব উপস্থিত, জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশেষ করে অত্র এলাকার সকল সম্মানিত ভাই ও বোনেরা, যাহারা কষ্ট করে আজকে জাকের পার্টির আহ্বানে এই সমাবেশে আপনারা কষ্ট করে সমবেত হয়েছেন, সকলের প্রতি জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এদেশের মানুষ অত্যন্ত সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেছে, দীর্ঘ 54টি বছর এদেশের মানুষকে শুধু আশ্বাস আর আশ্বাস তাহাই শুধু দেওয়া হইতেছে। যখনই একটি পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, তখনই মানুষ, এদেশের গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, এদেশের সম্মানিত মানুষ, আপাময় জনগণের সম্মুখে তাহারা দ্বারস্থ হয় একটি আশ্বাস নিয়ে। কিন্তু এদেশের মানুষকে আর ভুল বোঝানো যাবে না, কারণ বাংলার জনগণ এই দীর্ঘ 54টি বছর ধাপে ধাপে তাহারা অনুধাবন করে এসেছে এ যাবৎকাল পর্যন্ত। অর্থাৎ বাংলার মানুষ তাহারা এদেশকে, এদেশের 30 লক্ষ শহীদানদের রক্তের বিনিময়ে অর্জিত করেছে এই স্বাধীনতা। এমনিভাবে পর্যায়ক্রমে সকল বাস্তবতা, সকল কিছু সম্মুখীন হয়ে এই বাংলাদেশ আজকে একটি পর্যায়ে এসে অবতীর্ণ হয়েছে। কিন্তু তার বিনিময়ে এদেশের মানুষ যাহারা কষ্ট করে, এদেশের 80% মানুষ, এদেশের অগণিত মানুষ, তাহারা কিন্তু কষ্ট করেই যাচ্ছে, বিনিময়ে তাহাদের ভাগ্যের পরিবর্তন আজও পর্যন্ত হয় নাই। অর্থাৎ এদেশে যাহারাই ক্ষমতায় এসেছে, যাহারাই যাহা কিছু ভোগ করেছে, এদেশের জনগণের কথা, এদেশের মেহনতি মানুষের কথা কেউ ভাবেন নাই। প্রকৃতপক্ষে তাহারা শুধু নিজেদেরকে নিয়েই ভেবেছেন, নিজেদেরকে নিয়েই তাহারা খুব শুধু চিন্তা করেছেন। বাস্তবতার আলোকে এদেশের খেটে খাওয়া মানুষকে নিয়ে কেউ ভাবে নাই। তাই এদেশের মানুষ আজকে তাহারা প্রকৃত জিনিস বুঝতে শিখেছে, সেটা হলো আজকে জাকের পার্টির বহেরাতলা দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভা। অর্থাৎ এদেশের মানুষ, এই বহেরাতলা ইউনিয়নের মানুষ, দক্ষিণের মানুষ, বহেরাতলা উত্তরের মানুষ, তাহারা দেখেছে এ যাবৎকাল পর্যন্ত, অর্থাৎ যখন এই নির্বাচন কিংবা একটা প্রেক্ষাপট আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে, তখনই শুধু আশ্বস্ত করার জন্য মানুষ দ্বারস্থ হয়েছে, কিন্তু পরবর্তীতে
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
জাকের পার্টি, জাকের পার্টি,
জিন্দাবাদ।
যখন আপনার মানুষ একটি বিপদে পড়েছে, তাহার ক্লান্তিকাল অতিক্রম করছে, তখন কিন্তু কাউকে খুঁজে পাওয়া যায় নাই। আজকে জাকের পার্টি, আপনারা অবগত, একটি বৃহত্তর শক্তি এই বহেরাতলা এই ইউনিয়নের জাকের পার্টির নেতাকর্মী সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী কিংবা জাকের পার্টিকে ভালোবাসেন না হৃদয় থেকে, এরকম মানুষ অত্যন্ত কম পাওয়া যাবে। আজকে এখানে যাহারা সমবেত সকল ভাই বোনদেরকে লক্ষ্য করেই আমি এই কথা বলছি। অর্থাৎ জাকের পার্টি অত্র ইউনিয়ন বলেন, এই শিবচর উপজেলা বলেন, জাকের পার্টি একটি বৃহত্তর শক্তি। তাহা সত্ত্বে আজকে এখানে উপস্থিত সম্মানিত সকল ভাই বোনেরা, আপনাদের হৃদয়ের কাছে প্রশ্ন করে, অন্তরের কাছে প্রশ্ন করে, বিবেকের কাছে প্রশ্ন করে, হাত দিয়ে কেউ বলতে পারবে না জাকের পার্টির একটি নেতা কর্মী সদস্য এ যাবৎকাল পর্যন্ত কোথাও আপনার ইউনিয়নের কিংবা এই শিবচর উপজেলায় কারো কাছ থেকে একটি পয়সা চাঁদা নিয়েছে, কারো অকল্যাণ হবে এরকম একটি কাজ জাকের পার্টি করেছে। আমার মনে হয় এই শিবচর উপজেলা কিংবা অত্র ইউনিয়ন কেউ বলতে পারবে না সে কথা।
খাজা বাবা ফরিদপুরি।
জিন্দাবাদ।
ফরিদপুরি। জিন্দাবাদ। আলহাজ খাজা মিয়া আলহাজ খাজা মিয়া
জিন্দাবাদ। জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জাকের পার্টি। জাকের পার্টি।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাই মানুষকে দীর্ঘদিন বোকা বানিয়ে রাখা যাবে না। আজকে সত্য কোনটি, মিথ্যা কোনটি, সবই কিন্তু মানুষ বুঝে, নিঃসন্দেহে বুঝে। অর্থাৎ জাকের পার্টি এদেশের মানুষের শান্তির লক্ষ্যে আজকের এখানে জনসভা ডেকেছে, অন্য স্বার্থ হাসিলের জন্য নয়, অর্থাৎ এদেশের মানুষের শান্তি নিশ্চিত করার জন্য। অত্র ইউনিয়নের জনগণ শান্তিতে থাকবে, সেই মর্মে জাকের পার্টি এখানে সমাবেশ ডেকেছে। মানুষের মাঝে হানাহানির জন্য নয়, হুমকি দেওয়ার জন্য নয়, জানমালের নিরাপত্তা বিপন্ন হবে সেই জন্য নয়, একটি কারণ, অর্থাৎ জাকের পার্টি সারা বাংলাদেশ একইভাবে প্রত্যেকটি ইউনিয়নে এইভাবে সমাবেশ হচ্ছে। সেই সমাবেশ হচ্ছে এদেশের মানুষের মাঝে শান্তি নিশ্চিত করার জন্য এই সমাবেশ, অর্থাৎ জাকের পার্টি এই সমাবেশের মাধ্যমে সকলের মাঝে শান্তির বার্তা নিয়ে এসেছে। এদেশের মানুষ শান্তিতে থাকবে, অত্র ইউনিয়নের মানুষ শান্তিতে থাকবে, শিবচর উপজেলার মানুষ শান্তিতে থাকবে। জাকের পার্টি প্রতিষ্ঠাতা করেছেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, সুমহান প্রতিষ্ঠাতা তিনি জাকের পার্টির, অর্থাৎ তিনার যাহা ত্যাগ এই পৃথিবীতে, এটা আপনারা ইতিহাস খুঁজে দেখবেন, আপনারা উপলব্ধি করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সেই মহান সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রতিষ্ঠিত করেছেন। এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল এক অন্যতম নাম, একটি অন্যতম আদর্শের নাম মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। অর্থাৎ জাকের পার্টি সেই আদর্শ বহন করার দল বাংলার জমিনে, সেই সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর আদর্শ, অর্থাৎ দেশের মানুষের ভিতর শান্তি নিশ্চিত করাই হচ্ছে জাকের পার্টির অন্যতম কাজ। জাকের পার্টি তাহার ক্ষমতা অপব্যবহার করে না। জাকের পার্টির অন্যতম শক্তি হচ্ছে আজকে আপনারা যারা এখানে বসা আছেন কষ্ট করে, আপনারাই হচ্ছেন জাকের পার্টির অন্যতম শক্তি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ফরিদপুরি।
জিন্দাবাদ।
বিশ্ব অলি ফরিদপুরি।
জিন্দাবাদ।
জাকের পার্টি।
জিন্দাবাদ।
জাকের পার্টি।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলের একটি ভোট আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে আমরা চাই। আপনারা জাকের পার্টির প্রতীক, ন্যায়ের প্রতীক, নিষ্ঠার প্রতীক গোলাপ ফুলে একটি ভোট আপনারা দিবেন, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।